তখন তো একসাথে সবগুলো চার্জ দেওয়ার অপশন ছিল না, মানে একটা করে লাগাতে হতো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা নোয়া হাইব্রিড। তো এই গাড়িটাতে যে প্রবলেম আমরা দেখলাম সেটা হচ্ছে হাইব্রিড ব্যাটারি রিপ্লেসের কোড আসতেছে। তো এটার আমরা এখানে সিট খুললাম সামনের, এর নিচেই থাকে এটা ব্যাটারিটা হাইব্রিডের। তো সার্ভিস করা হয়েছে এর আগে, সার্ভিস করেও গাড়িটা ভালো মতো চলতেছে না, বেশিরভাগই পেট্রোলে চলে গাড়ি, হাইব্রিডে কম চলতেছে, যেটার জন্য গাড়ির মাইলেজ ঠিক মতো পাচ্ছে না। তো আমরা এটা ব্যাটারিটা খুলে যেগুলো সেল খারাপ সেগুলো আমরা চেক করব লোড দিয়ে, মেশিনের মাধ্যমে সবগুলো লোড দিয়ে চেক করব কোনটা সেল খারাপ, যে সেলগুলো খারাপ আমরা ওটা রিপ্লেস করব। সেগুলো রিপ্লেস করার পর ব্যাটারিটাকে আমরা ব্যালেন্সিং করব প্রপারভাবে, সবগুলা যেন ঠিকমতো সমানভাবে চার্জ নিতে পারে এবং চার্জটা দিতে পারে গাড়ি চালানোর জন্য। তো এখানে আমরা ব্যাটারিটা খোলার জন্য যেগুলা ইলেকট্রিক কানেক্টর যেগুলো খুলতে হয় সকেট, সেগুলো আমরা খুলে নাট বল্টু খুলে আমরা ব্যাটারিটা বের করে নিয়ে আসলাম, যেখানে আমরা ব্যাটারি সার্ভিসিং করি আমাদের রুমে নিয়ে আসছি। এখানে আমরা এটা মেশিন দিয়ে চেক করব লোড দিয়ে, যে এটার কতখানি লোড ক্ষমতা, চার্জটা নিচে নামে যাচ্ছে কিনা। তো সেগুলো বিষয়ে আপনাদেরকে বোঝাবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
মানে একটা করে লাগাতে
তো আমরা ব্যাটারির সাইড কাভার এবং ইঞ্জিন, ব্যাটারি কন্ট্রোলার এগুলো সব খুলে ফেললাম এখান থেকে, ইসিইউ, তারপরে এর নিচে থাকে এটা টেম্পারেচার যে সেন্সর সেগুলো খুলবো। তো দেখুন এগুলো পরিষ্কার আছে, এগুলো সার্ভিসিং করা হয়েছে, তারপর কিন্তু সমস্যাটা সমাধান হয়নি গাড়ির। তো এটা আমরা রিপ্লেস করব যেগুলো সেল খারাপ, কোনো মরিচা কার্বন পড়েনি লাইনে, যেগুলো আমরা সার্ভিস করি খুলে, এগুলো সবই ঠিক আছে। তো এখন আমরা নিচের পার্টটা খুলতেছি, 8 নাম্বার বল্টু সবগুলা 8 mm। তো এগুলা খোলার পর আমরা টেম্পারেচার যে সেন্সর থাকে সেগুলো খুলবো।
কামের সময় ফ্রি টাইমে কল দেয় না, আমি কল দিলে ধরে না। আপু ওখানে বসে আছে, কল দিলাম না, এটা একদম ঠিক কাম শুরু করবো তখন মেজাজ
খোলার পর আমরা চেক করে দেখব, মাল্টিমিটার দিয়ে চেক করব, তারপর আমরা মেশিনে লাগাবো, লোড দিব, লোড টেস্ট হবে।
তারপর আমরা এটা ডিসচার্জ করব, চার্জ করে দেখব, তারপর একটা ব্যালেন্স করে আমরা ব্যাটারিটা ফিটিং করে দেবো। ইনশাআল্লাহ গাড়ি আবার আগের মতো হাইব্রিডে চলবে বেশিক্ষণ। তো ব্যাটারিতে যখন চার্জ থাকে না তখন ঘন ঘন গাড়িটা তেলে চলা শুরু হয়, তখনই হাইব্রিডের যে মজাটা সেটা কিন্তু পাওয়া যায় না। গাড়ি বেশিরভাগই তখন তেলেই চলে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা নিচের পার্টটা খুললাম, এই পার্টের সঙ্গে ব্যাটারির যে বল্টুগুলো এটার সঙ্গে লাগানো থাকে, সেলগুলার বল্টুগুলো, এগুলো হচ্ছে টেম্পারেচার সেন্সর। তো এগুলো আমরা খুলে সাইড করলাম, দেখতে পাচ্ছেন। তো এগুলো ছিল এটার বল্টুগুলো, এই পার্টগুলো আমরা খুলছি। তো ব্যাটারিটাকে আমরা এখন প্রত্যেকটা সেল আলাদা আলাদা পার্ট করে মেশিনে লাগাবো, কোনটা সেলের কতটুক চার্জ নেওয়ার ক্ষমতা বা লোড দিলে কতখানি ডাউন হচ্ছে, 6 হচ্ছে কিনা, 7-এর উপরে থাকলে ঠিক আছে ধরা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমরা লোড টেস্ট দিয়ে রাখছি, এখানে ব্যাটারির চার্জ দেখতে পাচ্ছেন কতখানি আছে টোটাল 207। প্রত্যেকটা সেলে আমরা আলাদা আলাদাভাবে একসঙ্গে ডিসচার্জ দিয়ে লোড দিয়ে দেখুন লোড টেস্ট হচ্ছে।
मजाक मजाक है। ক্যামেরা কেন এরকম লাফাইতেছে
অনেকগুলো আপনারা এখানে দেখতে পাবেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, কোনোটাতে কম কোনোটাতে বেশি।
বুঝলাম না।
যেগুলা 6 চলে আসবে, 6.5, সেগুলো আমরা সেল চেঞ্জ করব। যেটা 7-এর উপরে থাকবে সেগুলোকে ধরে নিব আমরা ওই সেলটা ভালো। তো এইভাবে লোড দিয়ে আমরা এটা টেস্ট করে নিচ্ছি, চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ, এই যে দেখতে পাচ্ছেন 15 নাম্বার যে সেলটা দেখতে পাচ্ছেন এটা কম হয়ে গেছে, এটা 7-এর নিচে চলে আসছে দেখতে পাচ্ছেন। আরও এরকম চলতে চলতে চার্জটা দেখুন ধীরে ধীরে কমে যাচ্ছে পুরো ব্যাটারি। তো এখানে 23 নাম্বার, 7 নাম্বার এবং 15 নাম্বার এগুলো কিন্তু ডাউন হয়ে গেছে অলরেডি। তো এরকম আরও যদি সেল বের হয় আমরা এগুলো চেঞ্জ করবো। নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো কিভাবে সেলগুলো রিপ্লেস করতেছি।